আমি ব্যালন ডিওর জিততে পারবো, তবে শর্ত একটাই, তখন মেসির অবসরে চলে যেতে হবে। অর্থাৎ মেসি বিশ্বের সেরা খেলোয়াড়, সে থাকতে অন্য খেলোয়াড় সেরা হওয়া এত সহজ নয়। কিছুদিন আগে হল্যান্ডের ব্যালন ডিওর জিততে না পারার বিষয়ে অনেকে সমালোচনা করলেও হল্যান্ড বলছেন মেসির সাথে টক্কর দেওয়া সহজ নয়। মেসিকে নিয়ে হল্যান্ডের মন্তব্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বর্তমান বিশ্বের সেরা নম্বর 9 খেলোয়াড় ধরা হয় আর্লিং হল্যান্ডকে। গত মৌসুম কাটিয়েছেন অতি মানবীয় এক মৌসুম, অথচ ব্যালন ডিওর জিতেছেন লিওনেল মেসি। ফিফার সেরাও হয়েছেন লিও, তাই অনেকে এই বিষয়ে সমালোচনা করলেও হল্যান্ডের নিজের চোখেই সেরা খেলোয়াড় এই আর্জেন্টাইন মহাতারকা। অবশ্য শুধু সেরা নয়, শ্রেষ্ঠও বটে। হল্যান্ডের কাছে মেসি তার চেয়েও বড় কিছু। হল্যান্ড তো মনেই করেন তরুণ কোনো খেলোয়াড়ের সেরা হওয়ার সুযোগই নেই যদি না মেসি অবসরে যান। তাকে টপকে মেসির ব্যালন ডিওর জেতা নিয়ে তিনি বলেন, আমি জানি না, এখন আমার বয়স 23, আমি সবগুলো শিরোপা আবারও জিততে চাই। এখন পর্যন্ত আমার দেখা সেরা খেলোয়াড় মেসি, হয়তোবা তার অবসর নিতে হবে, অন্যথায় অন্য কাউকে সেরা প্রমাণিত হতে হবে। গত মৌসুমে অবিশ্বাস্য ছন্দে ছিলেন ম্যানসিটি তারকা আর্লিং হল্যান্ড। ক্লাবটিতে যোগ দেওয়ার পর থেকেই একের পর এক রেকর্ড করেন এই তরুণ তারকা। ক্লাবকে ট্রেবল জিতিয়ে ব্যালন ডিওর এবং ফিফা সেরা ফুটবলারের দৌড়েও ছিলেন ফেভারিট হয়ে। তবে এত কিছুর পরেও কোনো পুরস্কারই জিততে পারেননি হল্যান্ড। তাই তিনি বলেন, মেসি অবসর না নিলে হয়তো ব্যালন ডিওর জেতা সম্ভব না। ম্যানচেস্টার সিটিতে অবিস্মরণীয় অবদান রাখার পরেও হল্যান্ড ব্যালন ডিওর কিংবা ফিফা সেরা পুরস্কার না জেতায় আলোচনা সমালোচনা হয়েছিল অনেক। গত মঙ্গলবার জনপ্রিয় ফুটবল ভিত্তিক সংবাদ মাধ্যম গোল.কমের প্রতিবেদন অনুযায়ী চ্যাম্পিয়ন্স লিগের নিজেদের শেষ 16-র ম্যাচের আগে সংবাদ সম্মেলনে মেসি প্রসঙ্গে সব কথা বলেন হল্যান্ড। তবে সবাইকে অবাক করেছেন এই তরুণ ফুটবলার। হিংসা নয়, বরং মেসির বিষয়ে প্রশংসা ঝরেছে তার কণ্ঠে। একসময় রোনালদোর ফ্যানবয় এমবাপে পরবর্তীতে মজেছিলেন মেসির প্রেমে। মেসিকে সতীর্থ হওয়ার আশীর্বাদে নিজেকে পুষ্ট করে তুষ্ট হয়েছিলেন ওই ফরাসি। আর এমবাপের প্রধান প্রতিদ্বন্দ্বী আর্লিং হল্যান্ডও জানালেন তার চোখে শ্রেষ্ঠত্ব মেসি।